আজকের এই দিনটি গোটা ভারতবাসীর কাছে গর্বের দিন। আজকের এই দিনটিতে অর্থাৎ 1947 সালের 15ই অগস্ট আমাদের দেশ দীর্ঘ দাসত্বের শৃঙ্খল ভেঙে অর্জন করেছিল বহু ত্যাগ এবং সংগ্রামের বিনিময়ে স্বাধীনতা। অসংখ্য স্বাধীনতা সংগ্রামী তাদের জীবন উৎসর্গ করেছিলেন আমাদের মুক্ত আকাশে নিঃশ্বাস নেওয়ার জন্য। স্বাধীনতার অর্থ শুধু শৃঙ্খল মুক্ত হওয়া নয়, এটা আমাদের দায়িত্ব এবং কর্তব্যেরও প্রতীক। আজ আমরা স্বাধীনতা বা স্বাধীন দেশে বাস করছি, কিন্তু আমাদের লক্ষ্য হওয়া উচিত দেশকে উন্নতির শিখরে পৌঁছে দেওয়া। শিক্ষা, সত্যতা, ঐক্য এবং দেশপ্রেম, এই চারটি মূল মন্ত্রে আমরা গড়ে তুলতে পারি এক শক্তিশালী ভারত। তাই আজ স্বাধীনতা দিবস গোটা দেশ জুড়ে এবং রাজ্যেও পালন করা হচ্ছে, দফতর থেকে শুরু করে দলীয় কার্যালয়ে। ঠিক তেমনি উৎসাহ এবং উদ্দীপনার মধ্য দিয়ে স্বাধীনতা দিবস আজ উদযাপন করা হয় প্রদেশ বিজেপি কার্যালয়ে, যেখানে উপস্থিত ছিলেন প্রদেশ বিজেপির সভাপতি রাজীব ভট্টাচার্য, উপস্থিত ছিলেন মুখ্যমন্ত্রী মানিক সাহা সহ অন্যান্যরা। পতাকা উত্তোলনের পর প্রদেশ বিজেপির সভাপতি রাজীব ভট্টাচার্য কি বলছেন শোনাবো।
এই স্বাধীনতার জন্য। তার পাশাপাশি আমাদের এই স্বাধীনতা সংগ্রামে, আমাদের এই পূর্ণ স্বাধীনতার জন্য যারা বলিদান হয়েছেন, বীর সেনানী, তাদের প্রতি আমি শ্রদ্ধা নিবেদন করছি। তাদের অক্লান্ত, তাদের এই অবদান, তাদের এই বলিদানের জন্য আমরা এই দেশের স্বাধীনতা আমরা ফিরে পেয়েছি। এবং দেশ আমাদের আদরণীয় প্রধানমন্ত্রী, যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির নেতৃত্বে দেশ বিকশিত সংকল্প যাত্রায় এগিয়ে গেছে এবং শুধু অর্থনৈতিকভাবে নয়, সামাজিক এবং বিভিন্ন ক্ষেত্রে, বৈদেশিক নীতি থেকে শুরু করে সমস্ত ক্ষেত্রে একটা বিকশিত সংকল্প।
আপনারা শুনলেন প্রদেশ বিজেপির সভাপতির বক্তব্য। তিনি আজকের এই বক্তব্য রাখতে গিয়ে বলছেন, ভারতের বীর শহীদ, ভারতের বীর সন্তানদের বলিদানে এই স্বাধীনতার স্বাদ গ্রহণ করেছে গোটা দেশবাসী, তাই তাদেরকে শ্রদ্ধা জানিয়ে আজকের এই দিনটি উদযাপন করা হচ্ছে বলে তিনি জানাচ্ছেন। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।